মাত্র 5 দিন আমলটি করুন, যত বড় বান ব্ল্যাক ম্যাজিক হোক না কেন 5 দিনের ভিতরে আপনার বান ব্ল্যাক ম্যাজিক সবগুলা কেটে যাবে। এই আমলটা যদি আপনি নিয়মিত 5 দিন যদি আপনি করতে পারেন, 5 দিন, তাহলে আপনার শরীরেও যদি কেউ জাদুটনা করে থাকে বা ব্ল্যাক ম্যাজিক করে থাকে, এগুলা ইনশাআল্লাহ চিরতরে বন্ধ হয়ে যাবে, কেটে যাবে। এই 5 দিন আমলটা নিয়মিতভাবে আপনি করবেন, যাতে করে কোন রকমের কোনো ফাঁক ফখর না থাকে। আপনি 4 দিন করলেন আরেকদিন করলেন না, অথবা আপনি 3 দিন করেছেন আরেকদিন করলেন না, 5 দিন আপনি একদিন এদিক সেদিক হয়ে গেছে না। এই আমলটা লাগাতার আপনি 5 দিন করবেন, ইনশাআল্লাহ যত বড় ব্ল্যাক ম্যাজিক আর জাদুটোনা হোক না কেন আল্লাহ পাক আপনার শরীর থেকে আমার আল্লাহ বের করে দিবেন, আপনাকে পরিপূর্ণ পবিত্র আমার আল্লাহ বানিয়ে দিবেন। তাহলে বন্ধু আমার, আমলটা কিভাবে করবেন? আজকে আমাদের গোটা সমাজের ভিতরে এমন একটা হয়ে গেছে যে একে অপরকে ব্ল্যাক ম্যাজিক করে, জাদু টোনা করে, একে অপরের অবস্থান দেখতে পারে না, এরকম অনেক সময় দেখা যায়। ব্ল্যাক ম্যাজিক জাদু টোনা, একজন আরেকজনের ভালো সহ্য করতে পারে না। একজন ভালো চলতেছে, ভালো খাইতেছে, ভালো পড়তেছে, এটা আরেকজনের সহ্য করতে পারতেছে না। কিভাবে তার পরিবারটাকে, কিভাবে তার ফ্যামিলিটাকে ডুবিয়ে রাখা যায়, কিভাবে তার ফ্যামিলিটাকে হেনস্থা করা যায়, এইরকম আমাদের একটা চিন্তা ফিকির হয়ে গেছে। আহা, আপনার যদি এইরকম চিন্তা ফিকির থাকে তাহলে বলেন তো এটা কি হয়? একজন মানুষ যাতে করে ভালো চলে, ভালো পড়তে পারে, ভালো অবস্থানে থাকে, তার জন্য আপনি দোয়া করবেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য সেটা কবুল করে নেবেন। এই আল্লাহ তাআলার বান্দা, যদি আপনি মনে করেন আপনার শরীরে জাদু টোনা করা হয়েছে, অথবা আপনাকে তাবিজ তোমার করা হয়েছে, ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, তাহলে বাবা আপনি এই আমলটা 5 দিন আপনি করবেন। যদি 5 দিন যদি আমলটা করতে পারেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অতি দ্রুত সুস্থতার নিয়ামত আমার আল্লাহ দান করে দিবেন। আমলটা কিভাবে করবেন? আমলটা আপনি ফজরের নামাজের পরে করতে পারেন অথবা এশার নামাজের পরে করতে পারেন। প্রথমে আপনি 3বার দরুদ শরীফ পড়বেন, যেটা নামাজে পড়ি, 3বার ইস্তেগফার পড়বেন, শেষ। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনুল কারীমের একটা সূরা হচ্ছে সূরাতুল ফাতিহা, আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহ একবার পড়বেন। তারপরে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে এই কুল আউযু বিরাব্বিল ফালাক এবং কুল আউযু বিরাব্বিন নাস, এই দুইটা সূরা আপনি 101 বার আপনি পড়বেন। বুঝাইতে পারছি?
বিসমিল্লাহির রহমানির রহিম বলে শুরু করবেন, কুল আউযু বিরাব্বিল ফালাক পড়বেন। যখন শেষ হবে আবার বিসমিল্লাহ বলে আবার নাচ পড়তে হবে না, একই সাথে আপনি নাচটাও আপনি কমপ্লিট করবেন। এইভাবে একবার, দুইবার, তিনবার, এইভাবে 111 বার পরে একটা পানির মাঝে আপনি ফু দিবেন। ফু দেওয়ার পরে ওই পানিটা আপনি নিজেও খাবেন, ওই পানিটা আরও জমায় রাখবেন, আরও পানি দিবেন, মিশ্রিত করবেন, ওই পানিটা দিয়ে আপনি গোসলও করবেন, ওই পানিটা দিয়ে আপনি মুখ ধুইবেন, সব কিছু আপনি করবেন। এইরকমভাবে যদি 5 দিন আমলটা করতে পারেন, আজকে যে আমল করেছেন, যে পানিটা নিয়েছেন, এই পানিতে আপনি গোসল করবেন, এই পানিটা আপনি খাবেন, এই পানিটা আপনি মাথায় দিবেন, সব কিছু করবেন। আজকের জন্য এই পানিটা শেষ, আবার আমল করবেন, আবার ওই পানিটা আগামীকালকে এইভাবে খরচ করবেন। এইভাবে যদি 5 দিন আপনি ব্যবহার করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার শরীরে যত প্রকারের জাদু টোনা ব্ল্যাক ম্যাজিক থাকুক না কেন, আমার আল্লাহ 5 দিনের ভিতরে কমপ্লিট করে দিবেন। আপনার জাদু টোনা আমার আল্লাহ দূর করে দিবেন, আপনাকে প্রশান্তময় জীবন আমার আল্লাহ দান করে দিবেন ইনশাআল্লাহ।